আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাড়িতে কেন লাইন পুটিং করা হয় এবং লাইন পুটিং কি এবং লাইন পুটিংয়ের উপকারিতা। আসলে বাড়িতে লাইন পুটিং করা হয় মূলত ফিনিশিং সৌন্দর্য দেখার জন্য। আর লাইন পুটিং কেন ব্যবহার করা? লাইন পুটিং ব্যবহার করা হলে আপনার দেয়ালটি স্মুথ ফিনিশিং দেখা যাবে, আপনার দেয়ালটি অধিক সুন্দর দেখা যাবে। এবং লাইন পুটিংয়ের উপকারিতা কি? লাইন পুটিংয়ের উপকারিতা হচ্ছে আপনার দেয়াল যেভাবে ফিনিশিং দেখা যাবে সেরকম সুন্দরও দেখা যাবে। দূর থেকে আপনি দেখলে আপনার দেয়ালটিকে খুব ভালো লাগবে, কাছ থেকে দেখলেও খুব ভালো লাগবে। লাইন পুটিং কয় কোট ব্যবহার করা হয়? যারা প্লাস্টিক পেন্ট করবেন তারা চাইলে 2 কোট লাইন পুটিং করে আপনি চাইলে প্লাস্টিক পেন্ট ব্যবহার করতে পারেন। আর যারা লাক্সারি করবেন তাদেরকে আমি বলবো 3 কোট লাইন পুটিং করে আপনি চাইলে লাক্সারি পেন্ট ব্যবহার করতে পারেন। আর লাক্সারি ক্ষেত্রে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন 3 কোট লাইন পুটিং ব্যবহার করার জন্য, তারপরে আপনি লাক্সারি পেন্ট ব্যবহার করবেন। আর বর্তমান বাজারে লাক্সারি পেন্ট বলেন, প্লাস্টিক পেন্ট বলেন, সকল আইটেমের রং এর দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তাই অবশ্যই প্লাস্টিক অথবা লাক্সারি রং কেনার আগে যাচাই বাছাই করে রং কিনবেন। আর বর্তমান বাজারে সকল আইটেমের রং এর দাম বেড়ে গিয়েছে। আমরা মূলত সমগ্র বাংলাদেশে line putting, plastic paint, distemper, enamel paint সকল আইটেমের কাজ করে থাকি। আপনি যদি আমাদের দ্বারাই কাজ করাতে চান কাজ করাতে পারবেন। আমরা দক্ষ কারিগর দ্বারা আমরা কাজ করে থাকি। আর মূলত আপনি যদি আমার চ্যানেল থেকে কাজ করাতে চান, বর্তমানে আমি সমগ্র বাংলাদেশে কিন্তু কাজ করে থাকি। আর আমার প্রত্যেকটা কাজ আমি নিজের হাতে ফিনিশিং দিয়ে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি, আর যাতে মালিক সন্তুষ্ট হয় সেই বিষয়ে সবসময় লক্ষ্য রাখি। আর যারা এরকম উন্নত মানের কাজ এবং লাইন পুটিংয়ের কাজ করাতে চান, লাক্সারি অথবা plastic paint, distemper, enamel paint, আমরা কিন্তু সকল আইটেমের কাজ করি। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আর যদি কেউ কোনো বিষয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু আপনার মন্তব্যের রিপ্লাই দিব অবশ্যই। আর কে কোন টাইপের ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনি আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে কমেন্ট করলে অবশ্যই অবশ্যই আমরা রিপ্লাই দিব। আর কেউ যদি কোনো বিষয়ে জানতে চান বেশি ইমার্জেন্সি, হয়তো আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই পাবেন। সবসময় চেষ্টা করি ক্লায়েন্টদের মন রক্ষা করার জন্য। আর আপনি যদি এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনি ছোট্ট করে একটি মন্তব্য করে যাবেন যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। আর আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের রঙের ভিডিও দেওয়া আছে। বর্তমান বাজারে সিলারের দাম কত টাকা এবং প্লাস্টিক পেইন্টের দাম কত টাকা, ওয়াল পাট্টি পুটিংয়ের দাম কত টাকা, ড্যামপ্রুফ সিলারের দাম কত টাকা, বাহিরের ওয়েদার পেইন্টের দাম কত টাকা, চাইলে দেখে আসতে পারেন।
আর আমাদের কাজের ফিনিশিং কেমন অবশ্যই আপনি আমাদের চ্যানেলে দেখলেই বুঝতে পারবেন। আর আমরা কিন্তু একদম নিখুঁত স্মুথলিভাবে কাজ করার চেষ্টা করি। আর যদি কোনো প্রবাসী ভাই আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই কাজ করাতে পারবেন, আমরা 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর গাইজ আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা আমাদের ভিডিও দেখেন কিন্তু মন্তব্য করেন না। অবশ্যই আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। অনেকে ভাবে কি রিপ্লাই আসবে কি রিপ্লাই পাবো না, অবশ্যই আপনি আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। কারণ আপনি যদি মন্তব্য না করেন আমাদের চ্যানেলটি আরও আপনার যারা এই রঙের কাজের ভিডিও পছন্দ করে তাদের কাছে যাবে না। আপনি মন্তব্য করবেন, অবশ্যই আপনার মন্তব্যগুলি আমরা দেখতে পারবো, আপনাকে আমরা বুঝাইতেও পারবো। আপনার যদি আপনার কোনো প্রয়োজনীয় জিনিস জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কিন্তু সর্বদাই আপনাদের জন্য সেবা দিতে প্রস্তুত। আর একটি কথা বলবো, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি, আমি আবারও বলতেছি। আর যারা বাসা বাড়িতে রং করাবেন তাইলে তারা চাইলে আমার এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা উন্নত মানের কাজ পছন্দ করেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন, 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দেওয়া হবে, 100% গ্যারান্টি, যেখানে কোনো একদম নিখুঁত এবং স্পেশালভাবে আমরা কিন্তু কাজ করে থাকি। আর দেয়ালে আপনি চাইলে ডিজাইনও করতে পারবেন, ডাইস দিয়ে ডিজাইন করে দিতে পারবো আমরা, আপনার যেমন পছন্দ আমরা সেভাবেই আপনাকে কাজ করে দেওয়ার চেষ্টা করব। আর এই বাড়িতে আমরা কিন্তু প্লাস্টিক লাইন পুটিং করে আমরা প্লাস্টিক পেন্ট ব্যবহার করেছি, আর সেটাও বার্জার কোম্পানি। আর বর্তমান বাজারে সবচেয়ে ভালো পেন্ট বার্জার রবিয়া লেক। আপনি চাইলে বার্জার পেন্ট দিয়ে আপনার বাড়ি নিঃসন্দেহে কাজ করতে পারবেন। আর এই বাড়িটির কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বাড়িতে আমরা যেটি ব্যবহার করেছি, বাহিরে ব্যবহার করেছি স্মার্ট ব্লু এবং বাড়ির ভিতরে ব্যবহার করেছি স্ট্রবেরি কালার। আর বাড়িটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম কাজের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও পাওয়া যায়, আপনি চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।